রাতের অন্ধকারে বাড়ির গোয়াল ঘরে ঢুকে একটি বাছুরকে সাবার করল চিতাবাঘ। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সমগ্র এলাকায়। ডুয়ার্সের মেটালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বাতাবাড়ি এলাকার ঘটনা। জানা যায়, বৃহস্পতিবার রাতে খাদ্যের লোভে একটি চিতাবাঘ ঢুকে পড়ে এলাকার জনৈক হাসর উদ্দিন মোহাম্মদের বাড়িতে। চিতাবাঘটি গোয়াল ঘরে ঢুকে একটি বাছুরকে টেনে বের করে। বাছুরটিকে চিতাবাঘটি নিয়ে যেতে না পারলেও সেখানেই বাছুরটিকে সাবার করে চিতাবাঘ। সেখানেই বাছুরের মৃত্যু হয়। পরে বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার চেঁচামেচি করলে চিতাবাঘটিকে চিতাবাঘটি বাছুরকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়ির মালিক হাসর উদ্দিন মোহাম্মদ বলেন, এইভাবে দিনের পর দিন বাড়িতে ঢুকে পড়ছে চিতাবাঘ। বাড়িতে বাচ্চা কাচ্চাও থাকে, স্বাভাবিকভাবে আতঙ্কে রয়েছি। বাছুরের ক্ষতিপূরণ দাবি করেছেন তিনি। এলাকার বাসিন্দা মাসিদুল ইসলাম বলেন, এর আগেও এলাকায় বহুবার চিতাবাঘের দেখা মিলছে। বন দপ্তরের তরফে এলাকায় খাঁচা বসানোর আশ্বাস দেওয়া হয়েছে। বন দপ্তরের খুনিয়া স্কোয়াড সূত্রে খবর, নির্দিষ্ট ফর্মে আবেদন করলেও সরকারি নিয়মে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। ওই এলাকায় খাঁচা বসানোর চেষ্টা করা হচ্ছে। পশ্চিম বাতাবাড়ির এই এলাকাটির পাশেই রয়েছে বাতাবাড়ির চা বাগান এবং খড়িয়ার বন্দর জঙ্গল। এই এই জঙ্গল ও চা বাগানে আশ্রয় নিয়ে রয়েছে চিতাবাঘ বলেই স্থানীয় বাসিন্দাদের অনুমান।
হ্যাঁ, গত রাতে চিতা আসছিল নাকি আপনাদের গোয়াল ঘরে?
হ্যাঁ হ্যাঁ আসছিল। আমরা প্রতিদিন এইখানেই বাছুর বাঁধি গোয়াল ঘর, বাকি গরুগুলোর সাথে, এই গরুগুলোর সাথেই বাছুর থাকে। আজ রাত হঠাৎ করে চিতাবাঘ এসে বাছুরটাকে মেরে এই এই ইয়েটা দিয়ে বাইর করছিল। বাইর করে খুব টানা ঘিচা করছে, নিয়ে যেতে পারে নাই। নিয়ে না যেতে পেরে এখানেই বসে ইয়ে বাছুরটাকে খাইছে পুরা।
আচ্ছা, আপনারা এখন কি দাবি করছেন?
আমাদের এখন ওই বাছুরের ক্ষতিপূরণ দিতে হবে। এখন আমাদের গায়ে দুই কেজি আড়াই কেজি দুধ হচ্ছে, দেড় মাসের বাচ্চা।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
আপনারা শুনলেন, গত রাতে চিতাবাঘ এসে আমাদের বাড়ির পাশে একটা দেড় মাসের বাছুরকে চিতাবাঘ আক্রমণ করে খেয়েছে। নিয়ে যেতে পারে নাই, তবে তার প্রাণ চলে গেছে। তো আমরা গ্রামবাসী খুবই আতঙ্কের মধ্যে রয়েছি।
রশি বাঁধা ছিল তো, ওই জন্য নিতে পারে।
ইমিডিয়েট আমরা বন দপ্তরের কাছে আবেদন করেছি যাতে এই বাঘটিকে খাঁচাবন্দি করে অন্যত্র ছেড়ে দেওয়া হয়। তো আমাদের রেঞ্জার সজল কুমার দে আমাকে পার্সোনালি ফোন করে বলেছেন আগামীকাল খাঁচা দেওয়া হবে। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, এই যে ডিপার্টমেন্ট থেকে খাঁচার ব্যবস্থা করা হয়, সেখানে একটা ঘাটতি রয়েছে কি ওনারা খাঁচাটা আমাদের আনতে বলে, ওনাদের আনার কোনো ব্যবস্থা নেই নাকি? তো গ্রামবাসী এখন উপস্থিত খরচাটা কে দিবে, সেটাই একটা বড় প্রশ্ন। তো এই ব্যবস্থা যেন বন দপ্তর অতি দ্রুত করে, যে খাঁচা আনে নিয়ে যাওয়ার যে খরচা সেটা যেন করে।